দেশে থাকতে দেওয়া হয়নি। সুতরাং আমরা একটা স্বাধীন রাষ্ট্র পেয়েছি। এই স্বাধীনতার ফল আমরা সকলে মিলে একসাথে ভোগ করতে চাই। সকলে মিলে সুন্দর একটি সমাজ গড়তে চাই, সুন্দর একটি বাংলাদেশ গড়তে চাই। যারা এর বিরুদ্ধে ষড়যন্ত্র করবে, তাদের বিরুদ্ধেও আমরা আবার রুখে দাঁড়াবো। এখানে যারা যুবক ভাইরা আছেন, বিশেষ করে 30-35 বছরের যুবক ভাইরা, তারা জীবনে কোনোদিন ভোট দিতে পারেননি। বাংলাদেশের মধ্যে, পৃথিবীর বুকে বাংলাদেশ একটি স্বাধীন এবং সার্বভৌমত্ব দেশ হিসেবে পরিগণিত করি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমাদের চরম সৌভাগ্য, আমাদের প্রধান বক্তা জনাব আজহারী সাহেব আমাদের মাঝে এসছে। আমরা সকলে মিলে সুন্দরভাবে একটি সুন্দর বাংলাদেশ গড়তে পারি। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আরে ভাই, আপনি তো লড়াইলে তো হইব না।
বিসমিল্লাহির রহমানির রহিম। সমাবেত সুধী, সহজ কথা বলতে আমার কহজে, সহজ কথা যায় না বলা সহজে। পাকা কলা যেমন চিনি দিয়ে খেতে হয় না, তেমনি ডক্টর মিজানুর রহমান আজহারী হুজুর সম্পর্কেও কোনো বিশেষণ দেওয়ার প্রয়োজন হয় না। তিনি আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন মুফাসসির, বিশ্বে আলোড়ন সৃষ্টিকারী বাংলাদেশের নন্দিত বক্তা। ইসলামের সৌন্দর্য তরুণদের মাঝে ছড়িয়ে দেওয়ার ক্ষেত্রে তিনি সারা বিশ্বের বিস্ময়। তার বয়ান শুনলেই মনে পড়ে, যুগ জমানা পাল্টে দিতে চাই না বহুজন, এক মানুষই আনতে পারে জাতির জাগরণ। সুধী মণ্ডলী, ইসলামের এই স্কলারকে, ইসলামের এই জীবন্ত কিংবদন্তিকে এই মাহফিলে দাওয়াত দিয়ে আমরা কবির ভাষায় বলেছিলাম, তুমি যাবে ভাই আমাদের সাথে আমাদের আঙিনায়, গাছের ছায়ায় লতায় পাতায় উদাসী বনের বয়। স্কলার স্নিগ্ধ হেসেছিলেন। আজকে এখানে এসে যেন বলতে চাইছেন, এই তো এসেছি, এই তো হেসেছি, এই তো বেসেছি ভালো, অন্ধকারের দুর্গে ছড়াবো আল কোরআনের আলো। আমরাও তাই আনন্দ উদ্বেল, আমাদেরও তাই বলতে ইচ্ছে করছে, আজ তাই দেখি আর বক্ষে আমার লক্ষ বাগের ফুল হাসে, সৃষ্টি সুখের উল্লাসে আজ, সৃষ্টি সুখের উল্লাসে। এ পর্যায়ে শায়েখ বক্তব্য রাখবেন, ঘোষণা দেওয়ার জন্য সেক্রেটারি মহোদয়কে আমন্ত্রণ জানাচ্ছি।
সম্মানিত সুধী, আমরা যখন পর্যন্ত যার অপেক্ষায় অপেক্ষমান ছিলাম, সে আমাদের সম্মানিত মেহমান, সারা বিশ্বে আলোড়ন সৃষ্টিকারী ডক্টর মাদ্দাজিল্লাহুল আলী। সম্মানিত মেহমানকে এই তাফসীর কমিটির পক্ষ থেকে ধন্যবাদ অনুরোধ করছি।
একটু কাঁপলে অনেক কাঁপে। ভাই, ভাই।
ভাই, সবাই বসে পড়বো ভাই, ওই সবাই বসে পড়বো ভাই, সামনে সব বসে পড়েন।
ভাই, হইছে, হইছে।
তা নাহলে পরিবেশ ঠিক থাকবে না কিন্তু, দিতে হবে।
চলতেছে তো আবার।
أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. أما بعد، فقد قال الله تعالى في كلامه المجيد وفي فرقانه الحميد: أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. هو الله الذي لا إله إلا هو، عالم الغيب والشهادة، هو الرحمن الرحيم. والله الذي لا إله إلا هو، الملك القدوس السلام المؤمن المهيمن العزيز الجبار المتكبر، سبحان الله عما يشركون. هو الله الخالق البارئ المصور، له الأسماء الحسنى، يسبح له ما في السماوات والأرض، وهو العزيز الحكيم. إن الله وملائكته يصلون على النبي، يا أيها প্রিয় বারুয়াখালীবাসী, গলা ছেড়ে দিয়ে আওয়াজ করে পড়ুন, রব্বানা লাকাল হামদ হামদান কাসীরান তাইয়িবান মুবারাকান ফি, ইয়া রাব্বি লাকাল হামদু কামা ইয়ানবাগি লিজালালি ওয়াজহিকা ওয়া আযীমি সুলতানিকা। লাকাল হামদু বিল ঈমান, লাকাল হামদু বিল ইসলাম, লাকাল হামদু বিল কুরআন। আল্লাহ রাব্বুল ইজ্জা ওয়াল জালালের দরবারে শুকরিয়া জ্ঞাপনের পরপরই আমি আজকের এই ঐতিহাসিক বারুয়াখালী তাফসীর মাহফিল ময়দানে আয়োজিত আজকে বারুয়াখালী তাফসীর মাহফিল পরিচালনা কমিটিকে অন্তরের অন্তঃস্থল থেকে ধন্যবাদ জানাতে চাই যে ওনারা আমার ঢাকা বিভাগের প্রোগ্রামকে হোস্ট করেছেন।
আমরা তো রেকর্ড দিছি, আপনার রেকর্ড দিয়ে যদি কষ্ট হয় এই ড্রাইভার আপনার
আমি নবাবগঞ্জবাসীকে অন্তরের অন্তঃস্থল থেকে শুকরিয়া জানাই। বারুয়াখালীবাসীকে হৃদয় নিংড়ানো শুভেচ্ছা এবং ভালোবাসা নিবেদন করছি যে ঢাকা বিভাগের প্রোগ্রাম আলহামদুলিল্লাহ আজকে আমরা এই নবাবগঞ্জে করতে পারছি, আলহামদুলিল্লাহ। আজকের এই প্রোগ্রামে উপস্থিত আছেন অত্র এলাকার সম্মানিত ব্যবসায়ীবৃন্দ, চাকরিজীবীবৃন্দ, ধর্মীয় নেতৃবৃন্দ, সামাজিক নেতৃবৃন্দ, রাজনৈতিক নেতৃবৃন্দ। উপস্থিত আছেন ছাত্র ভাইয়েরা, পর্দার আড়ালে মায়েরা, বোনেরা, আমার সাংবাদিক বন্ধুরা, মিডিয়া কর্মী, ইউটিউবার্স, ভলান্টিয়ার্স, মসজিদের সম্মানিত খতিব সাহেববৃন্দ, ইমাম সাহেববৃন্দ, মুয়াজ্জিন সাহেববৃন্দ, কওমি মাদ্রাসার মুহতামিম হুজুর, আলিয়া মাদ্রাসার প্রিন্সিপাল হুজুর থেকে শুরু করে সকল এবং বিশেষ অতিথিবৃন্দ সহ যারা আজকে এই প্রোগ্রামে যে কোনোভাবে আপনারা সম্পৃক্ত ছিলেন, আমি সবাইকে অন্তরের অন্তঃস্থল থেকে শুভেচ্ছা জানিয়ে শুরু করতে চাই। প্রিয় বারুয়াখালীবাসী, এবার বলেন আপনারা কেমন আছেন সবাই? দুপুরের লাঞ্চ হয়েছে? হয়েছে কার কার দেখি? লাঞ্চ হয়েছে কার কার? হায় হায়। আর লাঞ্চ হয় নাই কার কার দেখি? আল্লাহ এই ভালোবাসাগুলোকে তুমি কবুল করো। আমার ভাইদেরকে তুমি ইসলামের জন্য কবুল করো। এই যে তরুণ শ্রোতারা, জেন জি অফ নবাবগঞ্জ, একটা সময় ছিল 50 ঊর্ধ্ব, 60 ঊর্ধ্ব মুরব্বী বাবাজিরা মাহফিলে আসতেন, ওনারা এখনো আসেন, কিন্তু এখন 90% শ্রোতা হচ্ছে Gen Z, heroes and icon of Bangladesh. তোমাদের হাতে বাংলাদেশ নিরাপদ। আমরা দেখেছি যত জুলুম, যত ফ্যাসিবাদ, যত অন্যায়, যত অত্যাচার।